একটা ছোট বাচ্চা মেয়ের ভিডিও আপনাদের দেখাবো। এই ভিডিওটা আমি রাত দেড়টার সময় এডিট করছিলাম, বিশ্বাস করুন পুরো ফেটে গিয়েছিল আমার তখন। এই ভিডিওটা ইংল্যান্ডের। সেখানে একটি ধনী পরিবার থাকতো, আর সেই ধনী পরিবারে একটি বাচ্চা মেয়ে ছিল যার নাম জেনিফার। আর যেখানে তারা থাকতো সেখানে সবচেয়ে ধনী ব্যক্তি ছিল জেনিফারের বাবা। আর এটা দেখে তাদের সামনের বাড়ির একটি মহিলা তাদের ওপর হিংসা করত। তাই ওই সামনের বাড়ির মহিলাটি মনে মনে একটি ভয়ানক প্ল্যান করে। সে প্ল্যানটি আমি আপনাদের পরে বলছি, তার আগে আপনারা এই ভিডিওটি দেখুন। কিছুদিন পর থেকেই এই বাচ্চা মেয়েটির এরকম অবস্থা হয়ে যায়। তার বাবা মা অনেক খোঁজ লাগানোর পর জানে তার সামনের বাড়ির মহিলাটি এই ভয়ঙ্কর কাজটি করেছে। পরে ওই মহিলাটিকে জিজ্ঞাসা করা হলে বলে ওই বাচ্চা মেয়েটির শরীরে নাকি সে অশুভ আত্মা প্রবেশ করিয়েছে, আর তারপর থেকে এই মেয়েটির এরকম অবস্থা হয়ে যায়।